যোদ্ধা হিসাবে ঘোষণা করেছে। এবং এই করোনাকালীন সময়েও আজকে প্রবাসী রেমিটেন্সের কারণে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রিজার্ভ কিন্তু স্ট্রংলি গ্রো আপ হচ্ছে। সেই জায়গায় যদি কোনো প্রবাসী মৃত্যুর পরেও তার রেমিটেন্স আসা শুরু করে, তার রেমিটেন্স আসতে থাকে, তাহলে তাকে বাংলাদেশ সরকার থেকে কি দেওয়া উচিত? আপনারা বলেন কমেন্ট করে প্লিজ। জীবিত থাকা অবস্থায় আপনারা রেমিটেন্স যোদ্ধা, মৃত্যুর পরেও যদি কেউ রেমিটেন্স যোদ্ধা হয়ে বেঁচে থাকে, তার পরিবার যদি সারা ওয়ার্ল্ড থেকে ইনকাম পায়, তাহলে এই সিস্টেম অনলি ডিএক্সএন সিস্টেমের মাধ্যমে সম্ভব। পৃথিবীতে আর কোনো সিস্টেম নাই my dear friend, আর কোনো সিস্টেম এই পৃথিবীতে নাই, অনলি ডিএক্সএনই সম্ভব। ওনার জন্য আমরা সবাই দোয়া করব। দেখেন এই যে মার্চ মাসে তার ইনকাম স্টেটমেন্ট 4039 AED, Chittagong Lohagara, Chittagong লোহাগাড়াতে তার বাড়ি, তার ওয়াইফের নামে অ্যাকাউন্ট। প্রত্যেক মাসে আমাদের operation manager mister Sebastian Joseph যিনি এই প্রোগ্রামে কথা বলেছে, সে প্রত্যেক মাসে এই টাকাটা ব্যাংকে তার ওয়াইফের নামে ড্রপ করে। সে পৃথিবীতে নাই, প্রত্যেক মাসে 1 লাখ টাকা ইনকাম। তার ওয়াইফের সমস্যা হবে? নো। তার সন্তানের সমস্যা হবে? নো। তার পরিবার, মা বাবা কারো উপর my dear friend, এই পৃথিবীতে জন্ম নিয়েছেন, একদিন মারা যাবেন। জন্ম নিয়েছেন, এটার একটা জানান দিয়ে যান শাহাদাত হোসেনের মতো। তার মৃত্যুর পরেও কিন্তু তার ইউটিউবে ঢুকে অসংখ্য লিডার তার ভিডিওগুলো দেখে মোটিভেট হয়। আপনারা এক্ষুনি ইউটিউবে যান এবং লিখে দেন শাহাদাত হোসেন কে, তাহলে পাবেন আপনারা, তাহলে পাবেন। এটা গল্প নয়, তার অসংখ্য ভিডিও আছে। এ হলো ডিএক্সএন। সো এমন একটা সিস্টেম ক্রিয়েট করে যান ডিএক্সএন এর মাধ্যমে, আপনার মৃত্যুর পরেও যেন আপনার সন্তান, আপনার পরিবার, আপনার ওয়াইফ, আপনার মা বাবা কারো কাছে হাত পাততে না হয়। আপনার সন্তান মৃত্যুর পরে যেন তার ওয়াইফ, তার সন্তান যেন ফিল না করে এই পৃথিবীতে তার বাবা নাই, তার সন্তান মারা গিয়েছে, এটা যেন ফিল না করে। এমন কিছু পৃথিবীতে ক্রিয়েট করে যান আপনার জীবিত থাকা অবস্থায়, যেন আপনার মৃত্যুর পরেও, আজকে শাহাদাত 1 বছর আগে মারা গিয়েছে, আমরা সবাই আজকে তার নাম নিচ্ছি, তার জন্য দোয়া করছি, এটাই তো তার জন্য সবচেয়ে বড় পাওয়া। আর কি, আর কি, 1 লাখ টাকার উপরে মান্থলি ইনকাম 90,000 95,000 টাকা, এই শাহাদাত হোসেন। তারপর আরেকজনের স্টেটমেন্ট, আমাদের ইয়েমেনের একজন পাইলট যিনি 2007 সালে মারা যায়, তার এপ্রিল মাসে 2021-এর এপ্রিল মাসে ইনকাম $3,240, প্রায় বাংলাদেশি 2,70,000 টাকা। প্রত্যেক মাসে 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকা ইনকাম করে। তার 2-3টা সন্তান। প্রত্যেক বছর এই মানুষ আবু কাইদ, এই আবু কাইদ মারা যায় আজ থেকে 2007 সালে, প্রায় 10-12 বছর আগে। কয় বছর হলো? 10-12 বছর আগে। কিন্তু তার সন্তানেরা, তার ওয়াইফ সব প্রত্যেক বছর আমাদের সাথে বিদেশ ভ্রমণে যায়। My dear friends, এটাকেই বলে ডিএক্সএন এর বিউটি। My dear friends, আমি আবু তৈয়বকে ডাকবো। আবু তৈয়বের সাথে অসংখ্য স্মৃতি।